তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
তৌহিদ আফ্রিদি সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনে সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা ফিরিস্তাকে বিজ্ঞানত দিয়েছি।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
টাকা কম খাইছে, বেশি খেলে এইডস রোগ বলে দিত। ক্যান্সার ভালো হওয়ার জন্য থেরাপি দরকার, তাই প্রথমে পাঁচ দিন দিয়েছে। এই আইনজীবী সব মিথ্যা বলতেছে। এই আইনজীবীকে ডিম থেরাপি দেওয়ার জোরদার দাবি জানাচ্ছি। এখন থেকে তৌহিদ আফ্রিদির ব্লগগুলো তার আইনজীবী কন্টিনিউ করবে। আফ্রিদির রিমান্ড আইনজীবীকে দেওয়া হোক। আইনজীবীও যে গাঁজা খায় সেটা এরা না দেখলে বুঝতে পারতাম না। টাকা থাকলে ক্যান্সারের সার্টিফিকেট পাওয়া যায়।
ঠিক বলেছ।
পাশা দিয়ে যখন গরম সিদ্ধ ডিম দিবে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, দোয়া করি।